লালমনিরহাটের পাটগ্রামে ট্রেনে কাটা পড়ে মায়ের সাথে মেয়েরও মৃত্যু হয়েছে। এ সময় 2 বছরের একটি ছেলেও গুরুতর আহত হয়। মোহাম্মদ মুবাশির ইজাজ মুর্শিদ, লালমনিরহাট প্রতিনিধি। শুক্রবার 13ই জানুয়ারি সকালে ওই উপজেলার পাটগ্রাম বুড়িমারির ঘুন্টি নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই উপজেলার ধবলসুতি রহমানপুর এলাকার রাশেদুজ্জামানের স্ত্রী সুমি বেগম ও তার মেয়ে তাসমিনা তাবাসসুম তাসিন। এ সময় 2 বছরের একটি ছেলে গুরুতর আহত হয়েছে। স্থানীয়রা ও পুলিশ জানায়, লালমনিরহাট থেকে বুড়িমারিগামী এই ট্রেনটি ঘুন্টি নামক এলাকা পার হওয়ার সময় ট্রেনের নিচে মা ও তার ছেলে মেয়ে পড়ে যায়। এতে মা সুমি বেগম ও মেয়ে তাসমিনা তাবাসসুম তাসমিনের মৃত্যু হয়। এ সময় গুরুতর আহত 2 বছর বয়সী একটি ছেলেকে উদ্ধার করে পাটগ্রাম হাসপাতালে ভর্তি করেছেন স্থানীয়রা। তবে কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা তাৎক্ষণিক বলতে পারেনি পুলিশ ও স্থানীয়রা। পাটগ্রাম থানার ওসি ওমর ফারুক এ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, রেল পুলিশে খবর দেওয়া হয়েছে, তদন্ত করে পরবর্তী আইনি ব্যবস্থা নেওয়া হবে।